আজকের শিশুরা ভবিষ্যতের ইমাম, আজকের শিশুরা ভবিষ্যতের বক্তা, আজকের শিশুরা সমাজের চেয়ারম্যান, আমাদের দেশের নেতা হতে পারে। কে কোন কাজে লাগবে কোনো বলা যাচ্ছে না। এই প্রতিষ্ঠানে যারা এখন লেখাপড়া করছে, যারা কালেমা শিখছে, ইমান শিখছে, আরবি শিখছে, কোরআন শিখছে, আলিফ বা তা শিখছে, আর সর সরা শিখছে, ABCD শিখছে, এগুলোর মাধ্যমে তারা একদিন বড় বড় স্কলার হবে। আজকে যা শিখছে, এই শিক্ষাগুলো তাদেরকে বক্তা বানাবে, ইমাম বানাবে, শাইখুল হাদিস বানাবে, মুহাদ্দিস বানাবে, মুহতামিম বানাবে, পরিচালক বানাবে, দেশের এবং দশের অভিভাবক বানাবে, নেতা বানাবে, সর্দার বানাবে। তাহলে এই শিক্ষাটাই তাদের ভবিষ্যৎকে পরিবর্তন করে দিবে। যখন তারা বড় একজন আলেম হবে, তখন এই মাদ্রাসারই সুনাম হবে যে ইকরা রওজাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার ছাত্র, সে এখানে শুরু থেকে অক্ষর জ্ঞান শিক্ষা করেছে এবং এই কারণে সে আজকে বড় একজন আলেম হয়েছে, মুহাদ্দিস হয়েছে, অথবা ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে। এই শিক্ষাগুলো যে প্রাথমিক শিক্ষাটা, এই শিক্ষাটা এখানে দেওয়া হচ্ছে। আপনারা যারা অভিভাবকরা আসছেন, আপনারা নিশ্চিন্তে এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে দিতে পারেন এবং যারা দিয়েছেন সৌভাগ্য আপনাদের, এবং যারা দেন নাই তারাও দিবেন। আপনাদের যারা মেয়ে আছে, ছেলে আছে, সকলকে প্রাথমিক শিক্ষা বাংলা, গণিত, ইংরেজি এবং আরবি সবগুলা সমন্বয়ে এখানে শিক্ষা দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা যারা